হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু ম্যাটারনিটি টি-শার্ট দেখাবো। এটা চাইলে ম্যাটারনিটি আপুরাও পড়তে পারবেন, নর্মাল আপুরাও পড়তে পারবেন। কারণ যেহেতু এটার বডিটা হচ্ছে আপনি মনে হয় নর্মালি পরা যায়, শুধু চেইন আছে দেখে সামনে আমরা সাজেস্ট করি যে ম্যাটারনিটি আপুরাও পড়তে পারবে আর কি।
এগুলো নর্মালি করা যায়, মানে যার যেভাবে
হ্যাঁ, সবাই পড়তে পারবে বাসায় রেগুলার পরার জন্য। কত করে?
দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। এই যে সবাই পড়তে পারবে। হ্যাঁ, ম্যাটারনিটি আপুরা নিলে, কারণ এটা স্লিম বডির জন্য, যারা একটু মোটা সোটা বা ওই সময়টা তো চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, যারা একটু, কারণ প্রেগনেন্সি টাইমটা তো একটু স্বাভাবিক হেলদি থাকে, যারা স্লিম বডির প্রেগনেন্সি আপুরা তারা নিতে পারেন, বা নর্মাল যারা আছি আমরা তারা বাসায় রেগুলার পরার জন্য নিতে পারি।
এটা চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত হবে বডি। এটা আমি চল্লিশ বিয়াল্লিশ বডি যাদের তারা তাদের চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত অনায়াস করতে পারে।
চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত বডি পরা যাবে। সাইজ ইয়ে প্রাইস কত?
প্রায় দুশো পঞ্চাশ।
আড়াইশো টাকা করে। কালার আছে একই ডিজাইন, জাস্ট কালারটা আলাদা।
আমি যে এগুলো কালারগুলো দেখাই দিচ্ছি, একে একে সব মানে ডিজাইনটা একটু একই, যার যেটা ভালো লাগে screenshot দিয়ে দিবেন।
এই যে sky colour, yellow colour, টিএ colour, sky এর মধ্যে প্রিন্টটা চেঞ্জ, গ্রে ও জলপাই কালার, ব্ল্যাক কালার।
এটার মধ্যে দুইটা প্রিন্ট আছে, একটা হচ্ছে বল প্রিন্ট, একটা হচ্ছে স্টার। এই যে স্টারটা হচ্ছে যে এটা,
আচ্ছা, আরেকটা হচ্ছে এই যে আরেকটা হচ্ছে স্টার দেওয়া। হ্যাঁ, তো আড়াইশো টাকা করে যদি মনে হয় আপনি নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন।
হ্যাঁ স্টার আর লাভ দেওয়া।
আর যারা স্লিম আপুরা তারা নিতে পারেন চল্লিশ বিয়াল্লিশ বডি।
এই একটা লাভ, আবার এই যে একটা,
অনেক সময় অনেকে বডি নিয়ে রেড কালারও আছে। আর নর্মালি যেমন আমার মেয়ে যেমন স্লিম, ও বাসায় পরে, তো নর্মালরাও পরতে পারবে এগুলো। আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা।
তো এখানে আসলে কিন্তু আপনি বাচ্চাদের এক্সপোর্টের কালেকশন, বড়দের এই যে দেখুন শার্ট রয়েছে, তারপর টিনেজার মেয়েদের অনেক কিছু আছে, নিউবর্ন বাচ্চাদের অনেক আইটেম আছে। ওয়াও, দেখুন একদম পিচ্চি বাচ্চার জন্য উলের কি সুন্দর। তো নিউবর্ন বাচ্চাদের আছে, প্লাস বড়দের অনেক প্যান্ট কালেকশন আছে, সোয়েটার কালেকশন আছে। তো ওনাদের মোটামুটি সবই এক্সপোর্টের কালেকশন। যদি আপনি নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমাদের অনেক ভিডিও আছে ওনাদের, তো দেখে নিতে পারেন। Huge huge collection. আর এই গেঞ্জি যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু নিতে পারবেন। আড়াইশো টাকা করে চল্লিশ বিয়াল্লিশ বডি অবধি পরা যাবে। ওকে, তো এটা হচ্ছে আলফাতিয়া ফ্যাশন গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে একুশ নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন।
জিপার ছাড়া যদি কেউ নিতে চায় তাও টি শার্ট দেওয়া যাবে, যারা প্রেগনেন্সি তাদের জন্য।
ওকে, আচ্ছা
হ্যাঁ,
বাইশ নাম্বার। আচ্ছা, এটা বাইশ নাম্বার দোকান। আর হচ্ছে আপনার হচ্ছে জিপার ছাড়াও অনেক টি শার্ট আছে যেগুলো র্যান্ডম পরার জন্য, ওইটারও আমরা ভিডিও করেছি বা আসছে ওনাদের শপে, কয়েকটা দেখাই দিই।
এই যে এগুলা এগুলো যারা প্রেগনেন্সি তারাও নিতে পারবে, যারা অবশ্যই হ্যাঁ দিলে দিলা।
এটা একটু ঢিলে ঢালা, একটু ফ্রক টাইপের আর কি। এই যে
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ, একটু ডিফারেন্ট। এই যে দেখুন দুই পাশে পকেট, প্লাস এটা কুর্তির মতো,
এটা দুই পাশে পকেট দেওয়া আছে। হ্যাঁ এটা হ্যাঁ এটা যে থ্রি কোয়ার্টার হাতা, এই যে
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
খুব মতো।
তো এটা প্রেগনেন্সিতেও পড়তে পারবে, প্লাস এমনি হুম একটু ডিফারেন্ট দেখুন ফ্যাব্রিক।
কাপড়টা কিন্তু অনেক সফট।
তো এই টাইপের অনেক কিছু আছে শার্ট বাচ্চাদের, তো নিতে পারেন, বড়দের যার যেটা ভালো লাগে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।